নদী কই?
নদী নাই।
ওই যে নদী, এই যে নদী, ও এই তো ছোট নদী, রায়গঞ্জের কুলিক নদী।
চল আগে যাবি তারপর তো তো
তো আমরা এখন এই কুলিক নদীতে অবগাহন করব। আমি এখন রায়গঞ্জ কুলিক নদীতে। এটা মূলত দিনাজপুর, রায়গঞ্জ, ইন্ডিয়া, কুলিক নদী। তুমি কি করছো এখানে? এই বালি উঠাচ্ছ তো, মানে এটা বিক্রি করার জন্য? ওয়াও, ওর অনেক শক্তি। বাহুবলী, আমাদের বাহুবলী। দেখছো কিভাবে চলে আসছে পোসাইডন, সমুদ্রদেব পোসাইডন চলে আসলো বালি নিয়ে। তোমার নাম কি? কি যাদব? কি সিমিত?
Smith Yadav. Smith Smith.
ও সুমিত, সুমিত। ও আচ্ছা, বুঝতে পেরেছি, সুমিত ওর নাম। তো বলছে সুমিত, মানে ওদের ভাষায় বলতেছে সুমিত, সুমিত। ইনি সব ময়লা পরিষ্কার করছে, শ্যাওলাগুলো। Everybody is on work. Okay, okay, thank you, thank you very much. Okay, okay, I think it's enough for me. তো এখানে সবাই এসে আনন্দ ফুর্তি করতেছে, একেবারে পুরো মিলন মেলা। চা খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কেউ বাদ যাবে না। ওই যে একজন আসছে, লিটল ম্যান। এর স্মেলটা অনেকটা হচ্ছে, এই চাটার স্মেল হচ্ছে জামরুলের ফুলের যেরকম স্মেল সেরকম স্মেল আসতেছে। It's looking good. সমুদ্র মন্থনে ব্যস্ত সে।
হ্যাঁ বাপরে বাপ। হ্যাঁ, বিরাট আয়োজন।
না, এটা তো আনন্দের ব্যাপার।
তুমি কি করছো? তোমার তো প্যান্ট জামা আনেনি, তুমি ভিজে প্যান্ট পরে বাড়ি যাবে?
নেমে গেলুম। তো জলই নাই, ভাবলাম অবগাহন করবো, নেমে গেছি। আমি এখন পোসাইডন, সমুদ্র দেবতা। সব শ্যাওলা এরা রিমুভ করতেছে, ভালো। আর বালি নিচে। ঘটনা হচ্ছে এই জলে হচ্ছে মরা পোড়ানোর পরে সে অস্থি বিসর্জন দেয়।
তেল 5 টাকা কেজি, সবাইকার কাছে যা তেল আছে রান্না হয়ে যাবে এখানে।
আর স্কুলের হেডমাস্টার লুঙ্গি পরে চলে আসছে।
কাট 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 কাট, দিকে যা। তুমি ওই মাল খেলে পরে অন্য মাল খাবার। এই যে আমি খাই তো তখন ওটার কবিতাকে 4-3 বার আবার খাচ্ছিল।
জল কতটা আছে এখানে?
কি হয়েছে? Jackal? Is it a jackal? What's your name? Hey, little guy.
My name Keshab Chakraborty. আমি ঠাকুর বানাই, কিন্তু বানাই আমি।
তুমি ঠাকুর বানাতে পারো?
হ্যাঁ।
এটা কি বানাচ্ছ এখন?
এই বালু দিয়ে আমি এখন কিছু আনছি না, আটা মাটি দরকার হয়।
তাই? তো বালু দিয়ে বানানো যায় না? কুলিক নদীতে স্নান করা কমপ্লিট।
বরাবর এরকম এরকম জায়গা আছে।